মহিলাদের ক্রিকেট বিশ্বকাপে নিউজিল্যান্ডের কাছে একশো রানে হেরে গেল বাংলাদেশ এবং যার ফলে যে প্রত্যাশা নিয়ে এসেছিল বাংলাদেশ দল, সেই প্রত্যাশা কিন্তু পূরণের পথে কিন্তু আর এগোতে পারছে না। দ্বিতীয়বার হোঁচট খেলো বাংলাদেশ এবং যদি বলা চলে এবার বিশ্বকাপে বাংলাদেশ এ পর্যন্ত তিনটে ম্যাচ খেলেছে, তার মধ্যে কেবলমাত্র পাকিস্তানের বিরুদ্ধে জয় পেলেও বাকি দুটো ম্যাচ কিন্তু হেরেছে, আর যার ফলে অনিশ্চয়তা কিন্তু তৈরি হয়েছে এই বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে। এবং আজ আজকের ম্যাচে নিউজিল্যান্ড প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেটে দুশো সাতাশ রান করে এবং এর মধ্যে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে সোফি ডিভাইন করেন পঁচাশি বলে তেষট্টি রান এবং অন্যদিকে ব্রুক হলিডে করেন একশো চার বলে উনসত্তর রান এবং যার ফলে নিউজিল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো সাতাশ রান করে। এবং বাংলাদেশের বোলারদের মধ্যে রাবিয়া খাতুন তিরিশ রান দিয়ে তিন উইকেট পান। এরপর দুশো আঠাশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে। এই দুশো আঠাশ রান কিন্তু খুব একটা কঠিন রান নয়, অনেকে প্রত্যাশা করেছেন হয়তো বাংলাদেশ জিতেও যেতে পারে, কিন্তু উনচল্লিশ ওভার পাঁচ বলে মাত্র একশো সাত রানে সাতাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ফলে নিউজিল্যান্ডের কাছে একশো রানে হেরে গেল বাংলাদেশ। এবং বলা বাহুল্য এই ম্যাচে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানই কিন্তু সেভাবে রান পাননি এবং একমাত্র ফহিমা খাতুন তিনি কিন্তু করেন আশি বলে চৌত্রিশ রান সর্বোচ্চ। এছাড়া সেই বোলিংয়ে যিনি সফল রবিয়া খাতুন তিনি কিন্তু ব্যাট হাতে জ্বলে ওঠেন এবং করেন পঁচিশ রান, যার ফলে বাংলাদেশ উনচল্লিশ ওভার পাঁচ বলে একশো সাতাশ রানে অল আউট হয়ে যায়। এবং এই ম্যাচে নিউজিল্যান্ডের বোলাররাও কিন্তু যথেষ্ট পারদর্শিতা দেখেছেন এবং রোজমেরি মাইর তিনি কুড়ি রান দিয়ে দুই উইকেট পান, জেসকের জেসকের পান একুশ রানে তিন উইকেট এবং লি তাহু তিনি বাইশ রানে তিন উইকেট পান এবং যার ফলে কিন্তু বাংলাদেশ একশো সাতাশে থমকে যায় এবং নিউজিল্যান্ডের কাছে রীতিমতো একশো রানে হেরে গেল বাংলাদেশ। এবং এই হারের ফলে এবারে বিশ্বকাপ কিন্তু একটা হোঁচট খেলো বলা যেতে পারে। এই হোঁচট থেকে ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ, কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।